আসসালামু আলাইকুম দর্শক, আজকে 25/5/2025 আমরা কক্সবাজার আসছি বিমানে করে। কক্সবাজার থেকে সিনবাদ প্যারাডাইজের নির্মাণ কাজ পরিদর্শনের জন্য রেজুরখাল ব্রিজের গোড়ায় আসলাম। রেজুখাল ব্রিজের গোড়ায় মূলত সিনবাদ প্যারাডাইজের নির্মাণ কাজ চলতেছে। এই যে এখান থেকে 400 গজ, 400 গজ দূরে এই যে আপনারা দেখতেছেন একটা গাছ, এই গাছের ঠিক নামে হচ্ছে এই যে সিনবাদ প্যারাডাইজ রিসোর্টটা। আপনি দেখেন এখানে এই যে রেজু খাল নামক যে নদীটা আছে, এই নদীটা এখান থেকে দেখা যায়, এর পিছনে সাগরটা দেখা যায়, আর সাগরের সামনে দেখা যায় যে লাইভ ফিশ, ওই যে একটা লাল ঘর দেখা যায়।
এটার পাশে লাইভ ফিশ।
এখান থেকে হেঁটে আসতে 5 থেকে 10 মিনিট সর্বোচ্চ। যারা একটু দ্রুত হাঁটবেন 5 মিনিট লাগবে, আর যারা একটু আস্তে আস্তে হাঁটবেন তাদের জন্য 10 মিনিট লাগবে। তো এখানে এসে আমরা আসলে এখানে এই মিনি বান্দরবনটা দেখতে আসলাম। মিনি বান্দরবনের এখানে অনেকগুলো পাহাড় আছে মূলত। ওই যে দেখেন, ওই যে অনেক পর্যটক ওই পাহাড়ের চূড়ায় উঠলো। আমরা একটু আগে ওখানে ছিলাম, এখন আমরা এখানে আসছি। আবার একটু পরে যাবো ওইটায়, তারপরে হলো এইটায়। যে চারটা পাহাড়ের চূড়ায় কি সুন্দর ব্যবস্থা। এখন এখানে আপনি দেখেন চতুর্দিকে সবুজ পাহাড়ি গাছ, এই যে নিচে পানের বরজ, আবার দেখেন এখানে পাহাড়ি ফুল, এই যে পাখি ডাকতেছে, পাখি উঠতেছে। এখানে আমাকে একজন বলল যে পাহাড়ের উপর যদি আপনি ওঠেন আর নামেন তো আপনার ভুঁড়ি চলে যাবে। তো আমি বললাম যে সিনবাদ প্যারাডাইসটা যখন নির্মাণ সম্পন্ন হবে ইনশাআল্লাহ, যদি আল্লাহ বাঁচায়, ওখানে থাকবো। তারপরে প্রতিদিন মর্নিং ওয়াক একবার করে মিনি বান্দরবানে যাব, পাহাড়ে উঠবো এবং নামবো। এভাবে এক মাস কেউ যদি এখানে থাকে এবং মিনি বান্দরবানে আসে, পাহাড়ের সৌন্দর্য উপভোগ করে, পাহাড়ে উঠে নামে, তাহলে তার ভুঁড়ি যেভাবে চলে যাবে, তার রোগ ব্যাধিও দূর হয়ে যাবে। এখানে নির্মল বাতাস, এখানে অবস্থান করতেছি। আর দক্ষিণ দিক থেকে এত সুন্দর বাতাস আসতেছে, যেটা আসলে এখানে যে না আসবে সে বুঝবে না। এই বাতাসটা এত আরামদায়ক, এত এনজয়েবল, এত মধুর। আপনি দেখেন পাহাড়ি নদী, এই যে পাহাড়ি যে ঝিরিটা, লেকটা কত সুন্দর এখান থেকে লাগতেছে। বার্মার পাহাড়গুলো দেখা যাচ্ছে, এই যে পাহাড়ের সারি অনেক সুন্দর। আসলে আল্লাহ এই জন্যই বলছেন যে তোমরা তোমাদের জমিনে বিচরণ করো এবং আল্লাহর সৃষ্টি সম্পর্কে তোমরা চিন্তা ভাবনা করো। এবং এই পাহাড়গুলোকে আল্লাহ পেরেক হিসাবে তৈরি করেছেন। পাশে সাগর, পাশে পাহাড়, সাগরের পাশে পাহাড় দিয়ে তিনি এই সাগরটাকে শাসন করতেছেন। আল্লাহর অপরূপ সৃষ্টি।
তো যারা পর্যটন প্রিয়, আপনারা এই মিনি বান্দরবনে ঘুরতে আসবেন, এই আহ্বান জানাচ্ছি। কক্সবাজার থেকে মাত্র 14 কিলোমিটার দূরে হচ্ছে রেজুখাল ব্রিজ। রেজুখালের ব্রিজের গোড়ায় হচ্ছে সিনবাদ প্যারাডাইস রিসোর্ট এন্ড বিয়ন্ড। আপনারা জানেন যে HR Group ইতিমধ্যেই সেন্ট মার্টিনে সিনবাদ এক্সপেরিয়েন্স রিসোর্ট তৈরি করেছে এবং ইতিমধ্যে সারা বাংলাদেশে এটা ফেমাস হয়ে গিয়েছে তার সৌন্দর্যের জন্য। ওখানে যারাই যায় তারা বলে যে একই সাথে তারা সুন্দরবনের স্বাদ উপভোগ করতে পারতেছে, সাগরের দৃশ্য উপভোগ করতে পারতেছে। অনেক সুন্দর রিসোর্ট সেখানে হয়েছে। এখন HR Group তাদের দ্বিতীয় প্রকল্প, সেটা হচ্ছে সিনবাদ প্যারাডাইস, যেটা করলো, এটা আসলে আমাদের ভাগ্যের বিষয়। আল্লাহ এত সুন্দরভাবে আমাদের নসিবে এটা রেখেছেন, এটা হয়তো আমরা পরিকল্পনা করে নেই যে সিনবাদ প্যারাডাইজের সাথেই হচ্ছে মিনি বান্দরবান। বান্দরবান যাইতে অনেকের কষ্ট হয়, সময়ের অভাবে যাইতে পারেন না, কিন্তু যারাই কক্সবাজার আসবেন, বান্দরবানের স্বাদ যারা নিতে চান তারাই মিনি বান্দরবানে আসবেন। আমাদের পর্যটন প্রেমীরা এখানে আসবেন, এই আহ্বান জানিয়ে এবং দেশবাসীর সহযোগিতা কামনা করে, আল্লাহ সাহায্য কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।